বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা আজকে কিন্তু কৃষি কাজে এসেছি আমাদের উত্তরবঙ্গে পঞ্চগড় জেলায়। এখন কিন্তু একটা মৌসুম চলছে, সেটা হলো আলু লাগার মৌসুম। একেবারে দেখেন কত সুন্দর আমাদের প্রাণের কৃষকবৃন্দ, তারা কিন্তু এই পরিশ্রমটা করে থাকেন। আমরা লক্ষ্য করছি যে তারা কি সুন্দরভাবে একসাথে একই ধাঁচের করে তারা আলু ঢাকা দিচ্ছে। আমরা এই যে দেখতে পাচ্ছি। আপনারা যারা দেখবেন কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে দেখছেন। আমরা লক্ষ্য করছি অসাধারণ অসাধারণ তাদের যে কাজ আমরা লক্ষ্য করছি। বন্ধুগণ, আপনারা যারা দেখবেন কমেন্ট করবেন কেমন লেগেছে আজকের এই কৃষিকাজ। আপনাদের অবগতির জন্য জানাই, আমাদের উত্তরবঙ্গে একেবারে প্রান্তিক কৃষকরা কিন্তু অনেক পরিশ্রমী। তারা অনেক শ্রম দিয়ে, শ্রমের যে মূল্য আমরা সেটা দিতে পারি না আসলে। তো আমরা চেষ্টা করব তাদের সাথে থাকার জন্য। আমরা দেখছি কত সুন্দরভাবে তারা এই কাজগুলো করছেন। প্রিয় বন্ধুরা, আমরা গান শুনবো। দাদা, কে গান শোনাইতে পারবে? হ্যাঁ, আপনি থাকেন, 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 কাজ করেন, কাজ করেন, কাজ করেন, আমি চলে যাচ্ছি। আপনি কাজ করেন, সমস্যা নাই। হ্যাঁ, এই যে আমার এক কৃষক ভাই গান শোনাবে, বলেন।
বায়া যাও রে, যারাই ছিল চতুর নাইয়া, তারাই গেল বহিয়া রে, দুরন্ত পারো পারে। ওরে আমার ভাঙ্গা নাওর মাঝি, বায়া যাও রে, যারাই ছিল চতুর নাইয়া, তারাই গেল বহিয়া রে, দুরন্ত পারো পায়া রে। বায়া যাও রে, যারাই ছিল চতুর নাইয়া, তারাই গেল বহিয়া রে, দুরন্ত পারো পায়া রে।
বাহ, একটা তালি হবে, অনেক সুন্দর। বাহ, আমরা গান শুনলাম এক বড় ভাইয়ের কাছে। দাদা, আপনার নাম কি ভাই? জলিল ভাইয়ের কাছে গান শুনলাম। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি দৃশ্য আপনাদের দেখাতে পেরে আমি নিজেকে ধন্য মনে হচ্ছে যে এত সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখাতে পেরেছি। প্রিয় বন্ধুরা, আমরা একটু ছবিও নিব তাদের সাথে। দেখতে পাচ্ছি।